আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ছবির পেছনে থাকা ব্যাকগ্রাউন্ডটি ব্লার করবেন। তো আপনারা অনেকে অনেক ধরনের অ্যাপস ব্যবহার করে থাকেন ছবির background blur করার জন্য। তো আমি আজকে আপনাদের কোনো অ্যাপস ছাড়াই ছবির background blur করে দেখাবো। তো সবার প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর আমরা সার্চ বারে গিয়ে লিখব ব্লার ব্যাকগ্রাউন্ড। ব্লার ব্যাকগ্রাউন্ড লেখার পরে দ্বিতীয়তে যে ব্লার ব্যাকগ্রাউন্ড ইউজিং AI লেখা আছে ওই ওয়েবসাইটটিতে আমরা চলে যাব। ওটাতে যাওয়ার পর আপলোড ইমেজ, আপলোড ইমেজে আপনি যে ছবিটি background blur করতে চাচ্ছেন ওই ছবিটি এখানে আপলোড করে দেবেন। আমি ছবিটি আপলোড দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে আমার ছবিটিকে ব্লার করে দিবে। বা আপনি চাইলে আপনার ছবিটিকে সিলেক্ট করেও ব্লার করতে পারবেন। তো আপনি সিলেক্ট করে ব্লার করার জন্য রিপেন্ট সাবজেক্টে ক্লিক করবেন এবং আপনি যেটিকে রাখতে চাচ্ছেন না বাকিটিকে ব্লার করতে চাচ্ছেন ওই সাবজেক্টটিকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি সাবজেক্টটিকে সিলেক্ট করে দিলাম। তো আমি সাবজেক্ট সিলেক্ট করে কনফার্ম সাবজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর ইন্টেন্সিটিতে দিয়ে আপনি ব্লার কমাতেও পারেন, বাড়াতেও পারেন। তো আমি এখানে রেখে ডাউনলোড অপশানে ক্লিক করে ট্যাপ করে ধরে রেখে ডাউনলোড ইমেজ দিয়ে আমি ছবিটিকে ডাউনলোড করে নেব। তো আজকে ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।